নমস্কার, আমি সায়নী। সবাইকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজ থেকে আমাদের পথ চলা শুরু। বাংলা ফুটবলের সারাদিনের সমস্ত খবর নিয়ে আমরা হাজির আপনাদের কাছে। আমাদের এই প্রচেষ্টায় পাশে চাই আপনাদের। আজ থেকে 57 বছর আগে আইএফ এর বর্তমান অফিস ভবনের উদ্বোধন করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত জ্যোতি বসু। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এবার দেখে নেব ফুটবল এক নজরে। আইএফ এর নয়া উদ্যোগকে শুভেচ্ছা জানালেন ময়দানের বিশিষ্টরা। উৎসাহের সঙ্গে ময়দানে হলো বার পুজো। আইএসএল এ গুরুত্বপূর্ণ ম্যাচ মোহনবাগানের। আইএসএল এর ভাবনায় মোহামেডান স্পোর্টিং। ময়দানে আত্মপ্রকাশ নতুন ক্লাবের। চলে আসি বিস্তারিত খবরে। শুভেচ্ছা বার্তা। নতুন বছরের শুরুতে আমাদেরও পথ চলার শুরু। আমাদের এই উদ্যোগ নিয়ে কথা বলেছিলাম ময়দানের অনেক বিশিষ্ট মানুষের সঙ্গে। আমাদের এই পথ চলার শুরুতেই ময়দানের অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন এবং পাশে থাকার অঙ্গীকার করেছেন। তাদের শুভেচ্ছা আমাদের পথ চলার পাথেয়। দেখে নেওয়া যাক কি বললেন তারা।
দৈনিক ড্রিবলকে আমার অনেক শুভেচ্ছা, শুভকামনা। আমরা দেখেছি যে এক্সক্লুসিভ খেলার খবরের একটা চাহিদা রয়েছে পশ্চিমবাংলায়, বিশেষ করে সমগ্র ভারতেও। আমার অভিনন্দন এবং শুভেচ্ছা রইল আইএফএর প্রতি, আইএফএ চেয়ারম্যান, প্রেসিডেন্ট, আইএফএ সচিবের প্রতি, সমস্ত অফিস বেয়ারারদের প্রতি, যে তাদের এই উদ্যোগ সফল হোক এবং দৈনিক ড্রিবল প্রতিদিন খেলার খবরগুলো খুব ভালো করে করে মানুষের মধ্যে পৌঁছে দেয়।
দৈনিক ড্রিবল সারা পশ্চিমবঙ্গের ফুটবল সংক্রান্ত বিভিন্ন খবর দিয়ে একটা আলোড়ন সৃষ্টি করবে, এটাই আশা রাখব যে আপামর পশ্চিমবঙ্গের ফুটবল প্রেমীরা তারা এই দৈনিক ড্রিবল দেখবে এবং তারা আনন্দ পাবে, এটাই কাম্য। আশা করব এর আশা আকাঙ্ক্ষা বজায়, মানে যেটা তাদের চাহিদা সেটা পূরণ করতে পারবে এই দৈনিক ড্রিবল। এবং দৈনিক ড্রিবল আমি চাই ড্রিবল করে করে রোজ বাংলার ফুটবলকে কয়েক গোলে জেতা।
শুভ নববর্ষ সকলকে জানাই, নতুন বর্ষের আন্তরিক শুভেচ্ছা, ভালো কাটুক। আর সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। ফলে আপনাদের এই দৈনিক ড্রিবল দারুণ ড্রিবল চালিয়ে যাক এবং বাঙালির যে ফুটবল খিদে, আইএফএ তার অভিভাবক সংস্থা, বাঙালির এই ফুটবল খিদেকে আইএফএ যেরম যথাযথভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে সেটা চলতে থাকুক এবং বাংলা আবার ময়দান গরম হয়ে থাকুক। যতই সব ওই একটা কর্পোরেটাইজড ব্যাপার হোক, আইপিএল ইত্যাদি ইত্যাদি, সাবেক ময়দানের ফুটবলের যে ঝাঁঝ আবেগ, সেগুলোকে ভিত্তি করে ফুটবল প্রেম বাঁচিয়ে রাখুক বাঙালি।
এটা একটা গুরু হিসেবে প্রোগ্রামটা।
না, আমি আইএফএ এর এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। এই ধরনের একটা অনুষ্ঠান যদি হয় তাহলে নিশ্চয়ই ফুটবল প্রেমী বাংলার মানুষের কাছে আরেকটা জায়গা, প্ল্যাটফর্ম তৈরি হবে, যেখানে তারা ফুটবল সম্বন্ধে অনেক তথ্য জানতে পারবেন। তাই স্বাভাবিকভাবেই আমি এই স্বাগত জানাচ্ছি এবং সকল শ্রোতাকে আমি বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ, বাংলার ফুটবলে আজকের দিনটা খুব অসপিসিয়াস ডে। সেই দিনেই আবার আইএফএ যেহেতু আমাদের পেরেন্ট বডি, তারা যখন খেলাধুলো সংক্রান্ত একটা বিষয় করছে, সেই জন্য অশেষ ধন্যবাদ। এবং আপনারাই সকলেই জানেন যে পশ্চিমবাংলার ফুটবল পয়লা বৈশাখী থেকে আবার নতুন করে সামনের বছরের জন্য নতুন উদ্যোগে আবার শুরু হয়। গত বছরের ভুল ভ্রান্তি বা সাকসেস সেগুলো সব ভুলে গিয়ে আবার সামনের বছরের লড়াইয়ের জন্য তারা তৈরি হয়। সেই জন্যে এটা আমাদের দীর্ঘদিনের প্রচলিত রীতি ভারত মানে বাংলার ফুটবলে, এবং সেটা এখনো বজায় রয়েছে এবং এর মধ্যে আইএফএ সামিল হয়েছে দেখে আইএফএ কে ধন্যবাদ। আগামী দিনে বাংলার ফুটবল অবশ্যই আমরা যেরকম আশা করছি সেই জায়গায় পৌঁছবে, আর একটা উঁচু জায়গায় পৌঁছবে। অনেক চেষ্টা চলছে, সকলেই আছে এখানে, বিকাশ এসছে, সুমিত এসছে, গৌতম সরকার এসছে। আজকে আমরা কাস্টমস টেন্টে এই মুহূর্তে আমি আছি। অবভিয়াসলি যে এটা একটা ভালো উদ্যোগ, আগামী দিন ভালো থাকবে।
নতুন চ্যানেল, স্পোর্টস চ্যানেল তৈরি হচ্ছে ফুটবলের উপরেই, সারাক্ষণ ফুটবল নিয়েই থাকবে। এটা আমাদের তো দৈনিক ড্রিবল চ্যানেলটার নাম। এবং আমি পয়লা বৈশাখে শুভকামনা জানাই যে এই চ্যানেলটা স্পোর্টসের পজিটিভ কিছু মেসেজ, স্পোর্টসের সমস্ত কিছু, ফুটবলের সমস্ত কিছু নিয়ে আলোচনা হবে, ডিবেট হবে, এটা আমি আশা করব। এবং সেটা হয়তো ফুটবলের ওয়েস্ট বেঙ্গলের ফুটবলের উন্নতিতে লাগবে। তোমাদের শুভকামনা জানাই, ধন্যবাদ।
যে সংবাদ পরিবেশন হবে সেই সংবাদ পরিবেশন আক্ষরিক অর্থে যেন সেই সততা নিয়ে, সেই নিরপেক্ষতা নিয়ে এবং সেই চারিত্রিক বলিষ্ঠতা নিয়ে হয়, তাহলে আমার মনে হয় ভালো হবে। একদম এটা খুব জরুরি। কারণ আইএফএ এমন একটা ইনস্টিটিউশন, যে ইনস্টিটিউশনটা তুলনা নিজেই, তারা নিজেরাই ইনস্টিটিউশন তাদের নিজের।
শুভ নববর্ষ। প্রথমে আইএফএ কে ধন্যবাদ জানাই, এরকম একটা কি এটা দৈনিক ড্রিবল একটা নতুন খেলার আরম্ভ হয়েছে।
দৈনিক।
এটা খুবই ভালো। স্পোর্টসম্যান তো একজন, তো স্পোর্টসের ওপর প্রত্যেক দিন যদি কিছু কিছু আপনাদের যে আপডেট থাকে খেলা সম্বন্ধে নানা রকম হয়ে, এগুলো তাহলে দর্শকরাও জানতে পারবে। তাই আইএফএ কে ধন্যবাদ জানাই।
বছরের সকলকে শুভেচ্ছা জানাই। এরকম একটা নববর্ষের প্রাককালে মানে শুভ দিনে এই যে আইএফএ এর একটা অসামান্য উদ্যোগ যে ফুটবলকে ঘিরে উন্মাদনাকে তুলে ধরার জন্য দৈনিক ড্রিবল বলে যে প্রজেক্টটা বা উদ্যোগটা নেওয়া হয়েছে, সেটা আশা করি সকলের কাছে খুবই আকর্ষণীয় হবে এবং আশা করবো যে এটা খুবই মানে জনপ্রিয় হবে এবং যারা যারা ফুটবলকে প্রমোট করেন বা ফুটবল নিয়ে লেখালেখি করেন বা যারা ফুটবল ভালোবাসেন তারা এটা রেগুলার দেখবেন এবং এটা অনেক খবর পাবেন এবং এটা তার জন্য আইএফএ কে আমি আবার সাধুবাদ জানাই এবং সকল দর্শকদের বা সমস্ত যারা এই খেলাধুলোর সঙ্গে যুক্ত আছেন তারা অবশ্যই দৈনিক ড্রিবলকে অবশ্যই দেখবেন।
আইএফএ যে পরিকল্পনা নিয়েছে একটি চ্যানেল করা দৈনিক ড্রিবল বলে, আমার মনে হয় ইউটিউব চ্যানেল বা ডিজিটাল চ্যানেল, সেটাকে তার সাফল্য কামনা করি এবং আশা করব যে সেটা সব রকমের ফুটবল কভার করবে, যাতে ছোট থেকে বড় সব রকমের ফুটবল, যাতে সেই চ্যানেলের মাধ্যমে তাদের মানে যারা যাদের কভার করবে তারা যেন অনুপ্রাণিত হয় ভালো ফুটবল খেলা। আশা করব যে বাংলার ফুটবলের এর দ্বারা একটু উন্নতি হবে। অল the best, শুভ নববর্ষ।
চ্যানেল
হ্যাঁ, আইএফ এর নিজস্ব চ্যানেল।
বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, আইএফ এরই চ্যানেল।
আইএফ এর নিজস্ব চ্যানেল ড্রিবল,
দৈনিক ড্রিবল।
দৈনিক ড্রিবলকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। আরো বড় হও, ছোট ছোট ক্লাবগুলোকে আরো সাপোর্ট করো, তাতে বাংলা ফুটবলের অনেক উন্নতি হবে।
Thank you sir.
বার পুজো গতকাল ছিল পয়লা বৈশাখ। বছর শুরুর এই দিনটায় কলকাতা ময়দানে যেন এক অন্যরকম আবেগ, ভালোবাসার ছোঁয়া। সকাল থেকেই মাঠগুলোতে সানাই সুর, পবিত্র মন্ত্রোচ্চারণের মাধ্যমে আসন্ন মরশুমে দলের সাফল্য কামনায় সেই পুজোয় সামিল কোচ থেকে ফুটবলার, কর্মকর্তা থেকে সদস্য, সমর্থক সবাই। পুজো শেষে শুভেচ্ছা বিনিময়, মিষ্টি মুখ ও দেদার ভুরিভোজের আয়োজন। সময় বদলেছে, বদলেছে পরিবেশ, তবে ময়দানে বার পুজোর ঐতিহ্য আজও অম্লান। বেঁচে থাক এই ঐতিহ্য, অক্ষয় হোক বাংলার ফুটবল সংস্কৃতি। চলুন দেখে নিই সেই বার পুজোর মুহূর্তগুলো।
আইএফএর পক্ষ থেকে সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও ভালোবাসা। আজকে বার পুজো, আমরা আজকে ইস্টবেঙ্গল গ্রাউন্ডে আছি, সেখানেরই কিছু মুমেন্ট আপনাদের সাথে শেয়ার করব আমরা আজকে।
নারায়ণী নমস্তুতে নমো সংগ্রামে।
উৎসবের রেশ কাটিয়ে আগামী মরশুমে আইএসএল এর ভাবনায় মোহামেডান স্পোর্টিং ক্লাব। কথা বলেছিলাম মোহামেডান স্পোর্টিং ক্লাবের ফুটবল সচিব দীপেন্দু বিশ্বাসের সঙ্গে। তিনি জানালেন,
লাস্ট 3 বছর যখন থেকে আমাদের ইনভেস্টার দীপক কুমার সিং মানে বাংকার হিল এসছে, তারপর থেকে যে পরপর 3 বছর আমাদের রেজাল্ট একটা ভালো জায়গায় আছে। যেরকম প্রথম বছর আমরা কলকাতা লিগ জিতি এবং তারপরে না প্রথম জিতি আমরা সেকেন্ড ডিভিশন I league, তারপরে দেখি কলকাতা লিগ জিতি, সে বছর ডুরান্ড ফাইনাল খেলি, তারপরের বছর আবার কলকাতা লিগ জিতি, I league runners হই এবং ডুরান্ড সেমিফাইনাল খেলি এবং তারপরে এই বছর আমরা কলকাতা লিগ জিতলাম এবং I league জিতলাম। মানে পরপর 3 বছর আন্দে চার্নিসব কোচ আসার পর আর বাংকার হিল আসার পর থেকে আমাদের সাফল্য ভালো জায়গায়। এবং আমাদের ক্লাব ম্যানেজমেন্টে আমার প্রেসিডেন্ট ববিদা, কামারদা, রাজুদা থেকে শুরু করে আমাদের এই এক্সিকিউটিভ কমিটির যারা এসছে তারা সবাই একটা বাংকার হিল এবং ক্লাবের যে আমাদের কার্যকরী কমিটি দুটো একসাথে মিলে এবং কোচের ক্রেডিট আমি বেশি দেবো। এখন যদি আমাদের সমর্থকরা মনে করে যে আমরা আইএসএল এসেই চ্যাম্পিয়ন হবো, এটা ভুল। আমরা অনেক স্ট্রাগল করেছি নিচে থেকে। আমরা একটা সময় 4-5 বছর আগে কলকাতা লিগে আমরা রেলিগেশন ফাইট করছিলাম, সেই জায়গা থেকে আজকে আইএসএল এ আমরা প্রমোট হয়েছি। সেখানে এটা একটা লং প্রসেস। আমি প্রথম বছর আমরা চেষ্টা করব আমাদের যে টিম হবে সেটা সুপার সিক্সে থাকার জন্য, 6টা টিমের মধ্যে থেকে প্লে অফের খেলাগুলো যাতে আমরা খেলতে পারি সেরকম আমাদের টিম বানাতে হবে। তারপরে একটা প্ল্যানিং আছে আগামী 2-3 বছর পরে তখন চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারে আমরা ভাবো। যেটা আপনারা দেখছেন যে গত 3 বছর ধরে আমরা আই লিগে যে প্ল্যানিং করেছি, এখানেও আমাদের একই প্ল্যানিং থাকে।
ময়দানে আত্মপ্রকাশ নতুন ক্লাবের।
কলকাতা ময়দানে পথ চলা শুরু করলো আরো একটি club, United Kolkata sports club. কিছুদিন আগে তারা আইএফএ তে আবেদন করেছিলেন প্রথম ডিভিশন খেলার জন্য। আইএফএ তে আবেদন মঞ্জুর করার পর সোমবার সল্ট লেকে এক অনুষ্ঠানে ক্লাবের জার্সি উন্মোচন হয়। ছিলেন টেকনো ইন্ডিয়া গ্রুপের কর্ণধার সত্যম রায়চৌধুরী। এই ক্লাবের হেড কোচ হচ্ছেন প্রাক্তন জাতীয় ফুটবলার দীপক মণ্ডল, যুক্ত থাকছেন জোসে ব্যারেটো। ছিলেন প্রাক্তন ফুটবলার গৌতম সরকার, সমরেশ চৌধুরী, মনোরঞ্জন ভট্টাচার্য, ভাস্কর গাঙ্গুলি, সুমিত মুখার্জি। উপস্থিত ছিলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত ও সহ সচিব সুফল রঞ্জন গিরি। আসুন দেখে নিই আজকের ম্যাচের ফলাফল। মোহনবাগান সুপার জায়ান্টস 2-1 গোলে মুম্বাই সিটি এফসিকে পরাজিত করে জিতে নিল league shield. Kanyashree cup premier B সেমিফাইনালে এসএসপি ওমেন্স ফুটবল ক্লাব 9-0 গোলে মানিক ফুটবল কোচিং সেন্টারকে পরাজিত করে এবং অন্যদিকে দীপ্তি সংঘ 2-1 গোলে দুর্বার স্পোর্টস একাডেমিকে পরাস্ত করে। নার্সারি লিগ গ্রুপ এ এর সেমিফাইনালে হালতু মাতৃসংঘ বরানগর স্পোর্টিং ক্লাবকে 1-0 গোলে পরাজিত করে। সর্বভারতীয় প্রতিযোগিতায় বাংলার দলগুলির সাফল্যের ছড়াছড়ি। Durand cup, super cup, I লিগের পর আইএসএল এর লিগ শিল্ড জয়। এখন মোহনবাগানের পাখির চোখ আইএসএল এর কাপ জয়। আইএসএল এর লিগ শিল্ড জয় মোহনবাগান সুপার জায়ান্টসের প্রয়োজন ছিল একটা জয়। সোমবার সন্ধ্যায় যুবভারতীতে মুম্বাই সিটি এফসি কে হারিয়ে সেই জয়ের সঙ্গে সঙ্গে আইএসএল এ প্রথমবার লিগ শিল্ড জয় মোহনবাগানের। জয়ের আনন্দে উঠবেন সবুজ মেরুন সমর্থকরা, খুশি ফুটবলার থেকে কোচ কর্মকর্তারা। রাতে যুবভারতী রঙিন হয়ে উঠল সবুজ মেরুন রং। স্বামী বিবেকানন্দ অনূর্ধ্ব 20 জাতীয় ফুটবল, বাংলা বনাম Uttarakhand, nursery league group A semifinal, South Dumdum municipal sports academy বনাম বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস। ফুটবলের আরো খবর পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে দিন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। ফুটবলের সমস্ত খবরের আপডেট পেতে আমাদের পেজটি ফলো করে দিন।